আমার দোকান ভাঙ্গে চুরমার করে আমার দোকানে 7 লাখ টাকা ছিল, ওইটা নিয়ে গেছে। আমার পাশে এক ভাই ছিল, ওনার মোবাইল ছিনতাই করে নিয়ে গেছে। পরে আমার উপরে লাঠি সুটা লইয়া যতটুকু পারছে ইটপাটকেল নিক্ষেপ করছে যে দোকানে দেখেন দোকানের কি অবস্থা, এই অবস্থা।
গাজীপুরের কাপাসিয়ায় নির্বাচনী মিছিলকে কেন্দ্র করে উত্তেজনার জেরে বিএনপি ও জামায়াত ইসলামীর দুটি নির্বাচনী ক্যাম্প ভাঙচুরের ঘটনা ঘটেছে। স্থানীয়দের ভাষ্য অনুযায়ী বৃহস্পতিবার রাতে কাপাসিয়া উপজেলার শালদই বাজার এলাকায় জামায়াতের একটি নির্বাচনী মিছিল চলাকালে দুই পক্ষের মধ্যে উত্তেজনা দেখা দেয়। এক পর্যায়ে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে।
সন্ত্রাসীদেরকে অবশ্যই অবশ্যই লাল কার্ড দেখায় ছাড়বে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। সেই পর্যন্ত।
কাপাসিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিনুর আলম জানান, বাজার এলাকায় পাশাপাশি থাকা দুটি নির্বাচনী ক্যাম্পেই হামলার ঘটনা ঘটেছে। সুষ্ঠু নির্বাচনের স্বার্থে দুই পক্ষকেই শান্ত থাকার আহ্বান জানানো হয়েছে। এদিকে ভাঙচুরের ঘটনায় বিএনপি ও জামায়াতের প্রার্থীরা পরস্পরকে দায়ী করছেন।
আমাদের পাশে আর্মি স্ট্যান্ড বাই আছে, আমরা সবাই কিন্তু মুহূর্তে স্পটে চলে এসেছি। ধন্যবাদ। সুতরাং এখানে আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই যে নির্বাচন পরিস্থিতি সুষ্ঠুভাবে নির্বাচন যেন হয়, সম্পন্ন হয়, সেই ক্ষেত্রে প্রশাসন কোনো বিষয়ে বিন্দুমাত্র ছাড় দিবে না।
নির্বাচন ঘিরে এমন উত্তেজনাকর পরিস্থিতি এড়াতে আইনশৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে বলে জানিয়েছে পুলিশ।
এখানে আপনারা যে পরিবেশের সৃষ্টি করছেন, এই অফিস ভাঙচুর, এই অফিস ভাঙচুর, এটা কি আদৌ কাম্য বলেন? যে কোনো একজন ইনজুরি হবেন, একজন আঘাত পাবেন, হাসপাতালে ভর্তি হবেন, একজন অঙ্গহানি হবেন, সেটাকে আমরা ফেরত দিতে পারবো? আদৌ সম্ভব? এখন আমাদের এসএলএন স্যার আসছে, আমি থানা থেকে আসছি, ওসি স্যার বারবার ফোন দিচ্ছে যে পুরা কাপাসিয়ায় এত লক্ষ ভোটার, এতগুলা কেন্দ্র, কোনো জায়গায় ঝামেলা হয় নাই, এখানে কেন ঝামেলাটা হইলো? বিচারটা আমি আপনাদের কাছেই দেবো। এবং পাশাপাশি যে ঘটনা ঘটছে আমি দুই পক্ষের স্টেটমেন্ট অলরেডি নিয়ে নিছি, কে ইনজুরি হয়েছে সেটাও নিছি, এটা আমরা তদন্ত করে ব্যবস্থা নিব। এক মিনিট স্যার, এখন আমি আমার বক্তব্য আপনাদের কাছে এতটুকুই, আমি আর বাড়াবো না, আপনারা খুব শর্ট।